নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি প্রত্যেকে সুস্থ আছেন এবং ভালো আছেন। আর আমি আবার ছাদে চলে এসেছি আপনাদের সঙ্গে একটু আমার এই সুন্দরীদের শেয়ার করব বলে। তো বন্ধুরা, এই ফুলগুলো কিন্তু ভীষণ বড় বড় হবে, এখনও কিন্তু ফুট মানে পুরোটা ফুটে ওঠেনি। আর দেখুন কেমন মাছি, মৌমাছি, পতঙ্গ সব ফুলে ফুলে মধু খেতে এসেছে। তো বন্ধুরা, শম্পাস খুঁটিনাটিতে আপনাদের প্রত্যেককে সুস্বাগতম জানিয়ে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা শুধু সাথে থেকে দেখতে থাকুন, একটুও স্কিপ না করে। তো বন্ধুরা, আমার ফুলগুলো কিন্তু কেমন হয়েছে ছাদে একটু জানাবেন। আর প্রত্যেক দিনই আসি, একটু করে আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আর আমি একটা রেসিপি শেয়ার করব, তারপর পুজো টুজো করার পর ওই রেসিপিটা যদি আপনারা খেয়ে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, নতুবা আমি যেভাবে শেখাবো সেইভাবে করবেন, ভীষণ ভালো লাগবে। ভীষণই একটা সুন্দর রেসিপি, সিম্পল এবং মানে কম খরচে আর কি। তো দেখুন বন্ধুরা, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়, তটিনী হিল দল দলে কুহু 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 বায়। চলুন বন্ধুরা, কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়। আর এই দিকের ফুলগুলো কিন্তু ফুটতে আরম্ভ করে দিয়েছে বন্ধুরা। এক একটা ফুল দেখুন, এক একটা ফুল দেখুন কতটা বড় হয়েছে। এগুলো কিন্তু আরও ফুটবে, দেখতে পাচ্ছেন তো, আরও ফুটবে। আর এইখানে দেখুন কেমন ফুলের মধু খেয়ে খেয়ে উড়ে উড়ে বেড়াচ্ছে, দেখছেন? ও ভ্রমরা, ও ভ্রমরা, ফুলে ফুলে। তো বন্ধুরা, নিজের গাছের ফুল নিজে চুরি করে পুজো করব, আপনারা সাথে থেকে দেখতে থাকুন। কিছু হবে না বলুন, চুপি চুপি তুলছি। দেখুন, নিজের ঘরের ফুল নিজেই চুরি করে ঠাকুরকে দেব। বন্ধুরা, কি আর বলবো, জানতে পারলে আমাকে যদি সকালবেলা দেখে যে ঠাকুরকে ফুল দেওয়া আছে, তাহলে হয়ে গেল, গল্প শেষ। বন্ধুরা আচ্ছা বলুন তো, এত ফুল হয়েছে, একটা দুটো যদি তুলে ঠাকুরকে দিই তাহলে হলোটা কি তাতে? আমি কিন্তু দুটো ফুল তুলে ঠাকুরকে দেবো, ব্যাস। ও বন্ধুরা আর তুলবো না, এই কটাই তুলেছি। তো চলুন এবার, আচ্ছা পরে আবার আসবো, হ্যাঁ এখন পুজো করতে যাই। এতগুলো তুলেছি বন্ধুরা, এতগুলো তুলেছি, ফুল তুলে পুজো করতে যাচ্ছি। তো দেখতে থাকুন, সাথে থাকুন। নিজের গাছের ফুল নিজেই চুরি করছি, কিছু করার নেই বন্ধুরা, এইভাবেই আমাকে করতে হবে। একদম ফুল ফোটে না, নিত্য পুজো ফুল ফোটে না শীতকাল হলেই। জবা ফুল, টগর ফুল, একটু নয়নতারা ফুল ফুটলেই হয়, কিন্তু ফুটবে না। সেই জন্য আমাকে চন্দ্রমল্লিকা তুলে ঠাকুরের সেবায় দিতে হয়। আর প্রভুর সাথে ঝামেলা লেগে যায় আমার, যে ও বলবে ফুল তুলবে না, কেন তুলবো না? ফুল ফুটলোই তো ঠাকুরের সেবার জন্য, যে ফুল ঠাকুরের সেবাই লাগলো না তো সেই ফুল ফুটে লাভ কি? দরকার নেই অমন ফুলের সৌন্দর্য ঘর বাড়ি সাজানোর। ফুল আমি তুলবই আর ঠাকুর পুজো করবই, ব্যাস ব্যাস। ব্যাসার্ধ পরিধি কেন্দ্র যে যাই বলো, আমি চুরি করে হলেও ছিনতাই ডাকাতি যে কোনো রকমেই আমি ছাদ থেকে ফুল এনে আমি কৃষ্ণের চরণে দেবই দেব। যাই হোক বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। তো বললাম না একটা রেসিপি শেয়ার করব, তো এখানে নিয়ে নিয়েছি কাঁচা টমেটো, পেঁয়াজ, লঙ্কা আর আলু। সেগুলোকে সব সরু সরু করে কুচো কুচো করে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আলুটা সরু সরু করে কাটা। তো কড়াইতে বসিয়ে দিয়েছি তেল, তেলের মধ্যে পাঁচ ফোড়ন আর সরু সরু করে কেটে রাখা আলুগুলো দিয়ে ভাজছি। করব কাঁচা টমেটোর ঝাল। তো বন্ধুরা আমি এখানে টমেটো চারখানা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। টমেটো যেহেতু মানে রান্না করার পরে মানে অল্প হয়ে যায়, তো সেই জন্য চারখানা নিয়েছি। আপনারা বেশিও নিতে পারেন বা কমও নিতে পারেন। আর আলুটা আলুটা হচ্ছে আপনাদের পছন্দ অনুযায়ী। যারা আলু খান না তারা আলুটা স্কিপ করে যেতে পারেন। আর আমি আলু ভালোবাসি, তাই দিয়ে দিয়েছি একটা ছোট্ট আলু সরু সরু লম্বা লম্বা করে কেটে। এরই মধ্যে আমি কিন্তু কড়াইতে দিয়ে দিলাম হলুদ, স্বাদ মতো নুন, আর আগে এর আগেই দিয়ে দিয়েছি ওই একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ, আর তার সাথে দিয়ে দিয়েছি চার পিস লঙ্কা, কাঁচা লঙ্কা। পুরোটাই কিন্তু সবুজ কালার হবে। এক্কেবারে এই তরকারিটায় গুঁড়ো লঙ্কা বা লাল লঙ্কা দেব না। এইগুলোকে এবার নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত আলুটা সেদ্ধ হয়ে আসে। যেহেতু আলুগুলো সরু সরু করে কাটা, তো ওই জন্য তেলের মধ্যে কিছুক্ষণ নাড়াচাড়ার পরই কিন্তু আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়ে কেটে আমার দেখানোও হয়ে গেল আলু সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি ওই কুচো করে রাখা টমেটোগুলোকে দিয়ে দেব।
দেখুন বন্ধুরা, আলুটা আগে সেদ্ধ হওয়ার পরেই কিন্তু আমি কাঁচা টমেটোগুলো দিলাম। এর একটা কারণ আছে, আলুর সাথে যদি কাঁচা টমেটোগুলো একসাথে তুলে দেন তাহলে কিন্তু আলু কখনোই সেদ্ধ হবে না। তো সেই জন্য আলুটাকে আগে সেদ্ধ মানে সেদ্ধ হয়ে গেলে তারপর কাঁচা টমেটোগুলো দেবেন। এরপর আমি একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর আগের থেকে আমার মৌরলা মাছ ভাজা ছিল, সেইগুলো আমি দিয়ে দিলাম। মৌরলা মাছ দেওয়ার পরও একটু নেড়ে চেড়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ঢাকা চাপা দিয়ে দিলাম দশ মিনিটের জন্য। বন্ধুরা, এতে কিন্তু একটুও জল দিইনি, কারণ কাঁচা টমেটো একটু জল থাকে, চাপা দিলে আস্তে করে বেশ ভালোই জল থাকে আর ওতেই কিন্তু ওটা মজে যাবে চচ্চড়িটা। তো দেখুন এবারে ঢাকা চাপা খুলে দিয়ে দেখাচ্ছি কতটা কমে এসেছে এবং কতটা সুন্দর হয়েছে দেখতে, আর খুব ভীষণ টেস্টিও হয়েছিল। যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি তো সেই জন্যেই বললাম আর কি। তো যাই হোক বন্ধুরা, ঠিক নামানোর আগের মুহূর্তে আমি দিয়ে দেব চিনি। আপনারা যদি চিনিকে অ্যাভয়েড করেন কেউ, তাহলে দিতে পারেন গুড়। তো একটু মিষ্টি দিয়ে দিলাম, মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, এই রেসিপিটা এরকমই হবে। আর দেখুন এবারে আমার কাঁচা টমেটোর চচ্চড়ি এক্কেবারে পুরোপুরি রেডি পরিবেশনের জন্য। তো বন্ধুরা, কাঁচা টমেটোর ঝাল যেটাকে বলি আমরা, কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর কে কে খেয়েছেন, করেন বাড়িতে, সেটাও কিন্তু বলবেন। এরপর দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে নিলাম সবাই মিলে। তারপর পরের দিন ছিল বড়দিন, মানে খ্রিস্টমাস। তো ওই জন্য আমার মেয়েকে আমার হাজব্যান্ড বললেন যে কেক বানাতো একটা। তো আমার মেয়ে যদিও কেক সুন্দর বানায়, যদিও মা হয়ে সন্তানের নামে প্রশংসা করতে নেই, কিন্তু আপনারা তো জানেন না, তাই একবার বলে দিলাম। আমি যেভাবে কেক বানাই যেরকম টেস্ট হয়, আমার মেয়ে কিন্তু তার থেকে সুন্দর, আরও সুন্দর টেস্ট, এবং ও ভীষণ, ওর কেকটা বেশি স্পঞ্জি হয় আর ভীষণ সুন্দর হয়।
ওই এই খোলাগুলোও দিতে হয়, মটমট করবে খাওয়ার সময়, ভালো ভালো মনে হয় যেন কড়াই ভাজা দিয়েছিস। আমি একদিন একটা কেক করবো দেখবি, ছোলা মটর এইসব,
ও তুমি তো করেছিলে।
হ্যাঁ, তুমি তো করেছিলেই।
ছোলা মটর দিয়ে একটা।
তো শুনলেন তো বন্ধুরা বাবা মেয়ের মজার কথা। তিন মিনিট বেক করতে দেওয়ার পর ওটাকে বার করে নিয়ে ড্রাই ফ্রুটসগুলো সাজিয়ে দিল, তারপর আবার বেক করতে দিয়ে দিল। তো এই হচ্ছে আমার মেয়ের কেকের হচ্ছে যে কেকটা বানিয়েছে তার ফাইনাল লুক, যেটা কিনা সকালবেলায় পরের দিনে আমার হাজব্যান্ড ডিমোল্ড করছেন এবং এটাকে কেটে সুন্দর করে সাজিয়ে দেবেন প্লেটে। তো আপনারা দেখুন কিভাবে আমার হাজব্যান্ড কাটে, কেকটাকে কাটে এবং কি বলল সেটাও কিন্তু শুনুন। তো বন্ধুরা, এতক্ষণেও যদি না একটা লাইক দিয়ে থাকেন, যদি ভুলে গিয়ে থাকেন আর কি, তাহলে একটা টুক করে লাইক দিয়ে দিন তো।
আমার মেয়ে কেক বানিয়েছে বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, বাচ্চা মেয়ে যেটুকু পেরেছে তাই যথেষ্ট। আর বলবেন কিন্তু দেখে আপনাদের কেমন মনে হচ্ছে। দেখুন আমরা বড়রা তো অনেক কিছুই করতে পারি, মেয়েটা যে করলো কেমন হয়েছে বলবেন কিন্তু, কেমন বন্ধুরা? কেমন হয়েছে? কে করেছে কেকটা?
আমার মেয়ে করেছে। হুম,
হ্যাঁ, তারপর
বাজারে পাওয়া যাবে না।
মেয়ে করেছে। তারপর সন্ধ্যায় আমি পরোটা করলাম একটু। তাহলে বন্ধুরা পরোটা করতে করতে বলি, আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না। আপনাদের যদি কোথাও একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে একদম ভুলবেন না। আর কোনো নতুন বন্ধু যদি আমার এই ভিডিওটা আজ প্রথম দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, এটুকুই অনুরোধ করব। আর পাশে থাকার বেল বটনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই নিত্য নতুন ভিডিও ছাড়ব আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। তো আমার পরোটাটা হয়ে গেছে, আর তুলে রেখে সবার জন্য এবারে সার্ভ করব। পরোটার সাথে নিয়েছি আলুর তরকারি। আলুর তরকারিটা অত্যন্ত সিম্পল, একদম টমেটো, ধনেপাতা আর কাঁচা লঙ্কা দিয়ে করেছি। দিয়েছি একটু মটরশুঁটি, তো ওতেও গুঁড়ো লঙ্কা দিইনি, একেবারে সাধারণভাবেই করা হয়েছে। আর সাথে ছিল বোঁদে। আর যেহেতু সন্ধেবেলা ওই জন্য ছিল লিকার চা, দুধ চা খায় না তো তাই। তো বন্ধুরা আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর প্রাণ খুলে হাসতে থাকবেন। আজ আসি, কেমন? টাটা।